ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
তোমরা এখানে কি করছো বলো? এই যে এই যে শোনো শোনো, ভিতরে আসো, এদিকে আসো। তোমরা এখানে কি করছো?
খেলছি।
খেলতেছো? তাই খেলতেছো? তো এটার উপরে যদি উঠছো তো তাহলে তো পড়ে যাও, তাহলে কি হবে? হাতটাও ভেঙে যাবে না? ব্যথা পাবা না? তাহলে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন অবস্থা, নাকে দে এই তো পরিমাণে ময়লা। ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? তুমি নামো, নিচে নামো, নামে গেল। তাহলে এই যে গ্লাস, এই যে এই গ্লাসটা যদি হাত কাটতে যায় পড়ে তাহলে কি হবে? ব্যথা পাবা না? আচ্ছা নামো, নিচে নামো, নিচে নামো। তোমরা কে কে গান জানো?
আমি জানি।
তাহলে তুমি গান বলো তো একটা, গান বল।
বড় দেশের মাইয়ারে তোর কলসি ভিতর কি, জাতির গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, আরে দে না একটু খাই, দাঁত আগে চাই, তোদের মতো বিড়ি খাওয়ানো জেনে রেখেছি।
দাঁড়াও সাথে। আচ্ছা হুম হুম তুমি বলো একটা গান, বলো, যে একটা বললেই হয়েছে,
আম বাজে কাঁচা পাশে গুনগুনিয়ে প্রেমের আসে, প্রেমের লাইগা ভিক্ষা করে আ আউ দুষ্টা কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু, নদীর বুকে জল আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো ভাবি সুখের ঘর।
জুড়ে বলো। ও কও। মাশাআল্লাহ, খুব সুন্দর গান হয়েছে, ঠিক না? কণ্ঠটা সুমন। তুমি একটা গান বলো, একটা বলো, যে কোনো সরা গান অথবা গজল, হ্যাঁ যে কোনো যেটাই বলতে পারো একটা বলো, যে কোনো একটা। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, যেটাই বলো, একটা বললেই হয়েছে, বলো।
আমার মনের ঘরেতে,
হ্যাঁ বসো তো করে বলো,
মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সামনে আসো, আরো সামনে আসো, এনে বসো। হ্যাঁ বলো।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা হতে পড়ে, মুদের নবীর হুসিলাতে আল্লাহ কবুল করে।
আচ্ছা।
কাটরা গুদবি জানাতে, কাটরা গুদবি জানাতে দেখা দিও রে, দূরজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দূরজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
খুব সুন্দর। হ্যাঁ, তোমার কণ্ঠটাও সুন্দর। তুমি একটা বলবা? আরেকটা বলো। তোমার হাতে ব্যথা পাইছে কিভাবে? না এখানে?
এখানে কইরা যাই।
হ্যাঁ, পড়ে যায়। আচ্ছা, তুমি একটা বলবা? বলো, যে কোনো যে কোনো সরা বলো, গান বলো, শেষ সময় তুমি একটা বলো।
মনে করতে পারি না, মনে করতে পারি না।
হুম,
লাপা লাপা
বলো, লাপা লাপাই বলো।
লাপা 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 লাপা, বন্ধু আমার মুখের হাসি দেখতে রে ভালা।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমি চিনি নওগাঁ।
নওগাঁ। এখানে কি করতে আসছো?
এখানে আইসি ওই যে সাত বছর।
মানে এই রমজান মাস উপলক্ষে তোমরা সবাই নিয়ে আসছো এখানে? হ্যাঁ, টাকা উঠাও নাকি? তোমার আব্বা আম্মু কি করে?
আমার আব্বা আম্মু কাজ করে।
কাজ করে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানজিলা জান্নাত।
আচ্ছা, আর তোমার নাম? এদিকে আসো, সামনে আসো। তোমার নাম?
আমার নাম নাসুরা আরিফ।
আর তোমার নাম? ফরজত আলী। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তোমার। আহ তোমাদেরকে আমি মোবাইলে ইউটিউবে ছাড়বো, বুঝছো? তো তোমরা এখানে উঠো না, এখানে উঠলে পড়ে গেলে তোমরা ব্যথা পাবা। আর তোমরা তো মনে করো এখানে পড়ে গেলে তোমার আব্বা মনে কষ্ট পাবে, টাকা পয়সা দিলে আর খরচ হবে, হাত পা কেটে ভাঙ ভাঙে যাইবো, ঠিক না? অনেক এ হবে। হ্যাঁ, তাহলে হ্যাঁ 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 তোমাদের ছবিগুলো অবশ্যই দেখাবো আর এক করবো।
আঙ্কেল আমাদের ছবিগুলো দেখান।
তা এখানে আর উঠবা না। আর তুমি লাস্টের বারের মতো তুমি আরেকটা সরা বলো, গান বলো আরেকটা, তুমি বলো।
লাপা লাপা লাপা।
এটা না, অন্য একটা বলো, অন্য একটা গান পারো না? অন্য কিছু পারো না, তাই না? তোমার বয়স কত?
সাত বছর।
সাত বছর। আর তোমার বয়স?
আট বছর।
তোমার?
আমার সাত বছর।
আর তোমার?
সাত বছর।
আর তোমার?
আট বছর।
না, জানে না, এত হবে না। আর যাই হোক, তোমাদের দেশের বাড়ি কোথায় জানি বললা?
আমার দেশের বাড়ি নওগাঁ আর অগ দেশের বাড়ি বরিশাল।
হুম।
সিলেট।
আচ্ছা ঠিক আছে, এখানে উঠো না, হ্যাঁ, পড়ে যাবা গা।
আমাদের ছবিগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারা আসছে এখানে, মানে নিচে প্রতি রমজান মাসে তারা এখানে আসে, মানে মা বাবা নিয়ে আসে আর কি, টাকা উড়ানোর জন্য, রমজান মাসে কিছু একটা কেনাকাটার জন্য। আর তারা উপরে আসছে খেলাধুলা করার জন্য, ওই জন্য তাদের মুখে কিছু গান শুনলাম। তাদের প্রতিভা অনেক বড় হলে তুমি সুন্দর গান বলতে পারবা। হুম, তুমি চর্চা করবা, আর সুন্দর সুন্দর করবা, লেখাপড়া করবা। হ্যাঁ, ভালো থাকবা।
আমিও লেখাপড়া করি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা সবাই। হ্যাঁ,
আমিও মাদ্রাসায় পড়ি।
আচ্ছা, তুমি মাদ্রাসা পড়ো? কোন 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 ক্লাসে পড়ো?
হ্যাঁ, ওয়ানে।
ওয়ানে। আর তুমি?
আমিও
তুমি ওয়ানে। আচ্ছা, আর তুমি পড়ো না? তুমি লেখাপড়া করবা।
না, ইয়ে পড়তেছে।
হ্যাঁ, লেখাপড়া করলে সবাই মানুষের মতো মানুষ হবা, ঠিক আছে?
আমি আপনি আপনার কাছে পড়ালেখা করব।
আচ্ছা, আমি তো এখানে তাই তুমি তো আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
দাঁড়া, আমি আলিফ বা তা সা জিম হা খা জাল জাল র সিন সিন।